Welcome back to our channel Exam Suggestion. অষ্টম শ্রেণীর ভূগোল তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র উত্তর সহ ভিডিওটিতে আলোচনা করছি। যারা নতুন, ওয়েট না করে যুক্ত হয়ে যাও, যাতে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাও। সিলেবাস দেখো কি কি আছে। পৃথিবীর অন্দরমহল, অস্থিত পৃথিবীর শিলা, চাপবলয় ও বায়ু প্রবাহ, মেঘ, বৃষ্টি, জলবায়ু অঞ্চল, মানুষের কার্যাবলী ও পরিবেশের অবনমন, ওশিয়ানিয়া, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশিয়ানিয়া থেকে থাকছে 5 নম্বরের ম্যাপ পয়েন্টিং, মান 70, সময় থাকছে 2 ঘন্টা 30 মিনিট। একের দাগের পৃথিবীর রেখা মানচিত্রে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা ও ওশিয়ানিয়া মহাদেশের নিম্নলিখিত স্থান বা বিষয়গুলি উপযুক্ত রং বা প্রতীকের সাহায্যে দেখাও। পাঁচটি আছে। ফার্স্টে দেখো মিসিসিপি, মিসৌরি নদী, আটাকামা মরুভূমি, কনরাড বিযুক্তি রেখা, কানাডীয় শিল্ড, আমাজন নদী। দুইয়ের দাগের ঠিক উত্তরটি নির্বাচন করো। 10টি কোশ্চেন আছে। ফার্স্ট কোশ্চেন, পৃথিবীর মোট আয়তনের 84% অধিকার করে আছে কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল, শিলামণ্ডল। উত্তরটি হলো অপশন বি, গুরুমণ্ডল। থার্ড কোশ্চেন, খনিজের কাঠিন্য পরিমাপ করা হয় যে স্কেলের সাহায্যে তা হলো mercury scale, Mohs scale, Richter scale. উত্তরটি হলো option B, Mohs scale. Third question, একটি নিম্ন উচ্চতার মেঘের উদাহরণ হলো সিরাস, অল্টোস্ট্র্যাটাস, স্ট্র্যাটাস। উত্তরটি হলো option C, stratus. Next question, উষ্ণ ও আর্দ্র বায়ুর চলাচলের মাধ্যমে যে বৃষ্টি হয় তাকে বলে পরিচলন বৃষ্টিপাত, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, গুড়ি গুড়ি বৃষ্টি। উত্তরটি হলো অপশন এ, পরিচলন বৃষ্টিপাত। নেক্সট কোশ্চেন, তুন্দ্রা অঞ্চলের অন্তর্গত গ্রিনল্যান্ডে বাস করে এস্কিমো জনজাতি, স্যামোয়েদ জনজাতি, ল্যাপ জনজাতি। উত্তরটি হলো অপশন এ, এস্কিমো জনজাতি। নেক্সট কোশ্চেন, গুজরাটের গির অরণ্যে বেশি দেখা যায় হাতি, সিংহ, কুমির। উত্তরটি হলো অপশন বি, সিংহ। নেক্সট কোশ্চেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য পরিবেশের গুণগত মানকে বজায় রেখে যে উন্নয়ন করা হয় তা হলো পর্যাপ্ত উন্নয়ন, পরিবেশ উন্নয়ন, স্থিতিশীল উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন। উত্তরটি হলো অপশন সি, স্থিতিশীল উন্নয়ন। নেক্সট কোশ্চেন, ইউক্রেনের চেরনোবিলে পারমাণবিক দুর্ঘটনা ঘটে 1966 সালে, 1976 সালে, 1986 সালে। উত্তরটি হলো অপশন সি, 1986 সালে। পরের প্রশ্ন, ডাউন্স তৃণভূমি অবস্থিত উষ্ণ মরু জলবায়ু অঞ্চলে, নাতিশীতোষ্ণ জলবায়ু অঞ্চলে, ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলে। উত্তরটি হলো অপশন বি, নাতিশীতোষ্ণ জলবায়ু অঞ্চলে। নেক্সট কোশ্চেন, নিউজিল্যান্ডের উপকূলীয় সমভূমির নাম আটাকামা সমভূমি, ক্যান্টারবেরি সমভূমি, ল্যানোস সমভূমি। উত্তরটি হলো অপশন বি, ক্যান্টারবেরি সমভূমি। তিনের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ফার্স্ট কোশ্চেন, শিয়াল কোথায় অবস্থান করছে? উত্তরটি হলো সীমা বা মহাসাগরীয় ভূত্বকের নিচে শিয়াল স্তরটি অবস্থান করছে। সেকেন্ড কোশ্চেন, উষ্ণ প্রস্রবণ কি? উত্তরটি হলো পৃথিবী পৃষ্ঠের ফাটলের মধ্য দিয়ে বাইরে বেরিয়ে আসে উষ্ণ ফুটন্ত জল। থার্ড কোশ্চেন, ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব কত? উত্তরটি হলো ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব 6370 কিমি। নেক্সট কোশ্চেন, একটি আকস্মিক অন্তর্জাত প্রক্রিয়ার উদাহরণ দাও। উত্তরটি হলো অগ্ন্যুদ্গম ও ভূমিকম্প হলো আকস্মিক অন্তর্জাত প্রক্রিয়া।
নেক্সট কোশ্চেন, জাপানের মাউন্ট ফুজি একটি মৃত আগ্নেয়গিরি, সত্য না মিথ্যা নির্বাচন করো। উত্তরটি হলো মিথ্যা। নেক্সট কোশ্চেন, ভূমিকম্পের ড্যাশ তরঙ্গ পৃথিবীর কেন্দ্রে পৌঁছতে পারে। উত্তরটি হলো পি তরঙ্গ। নেক্সট কোশ্চেন, প্যানজিয়া কি? উত্তরটি হলো 30 কোটি বছর আগে পৃথিবীর সমস্ত স্থলভাগ একটা বিশাল ভূখণ্ড রূপে অবস্থান করত, এই বিশাল ভূখণ্ডকেই প্যানজিয়া বলে। নেক্সট কোশ্চেন, রাসায়নিক উপায়ে গঠিত সালফেট জাতীয় পাললিক শিলার নাম কি? উত্তরটি হলো রাসায়নিক উপায়ে গঠিত সালফেট জাতীয় পাললিক শিলা হলো রক জিপসাম। নেক্সট কোশ্চেন, ভূত্বক গঠনের সময় প্রথম যে শিলা গঠিত হয় সেটি আগ্নেয় শিলা নামে পরিচিত, সত্য না মিথ্যা নির্বাচন করো। উত্তরটি হলো সত্য। নেক্সট কোশ্চেন, কার্স্ট ভূমিরূপ বলতে কী বোঝো? উত্তরটি হলো চুনাপাথর গঠিত অঞ্চলে কার্বনিক অ্যাসিড মিশ্রিত জলের দ্রবণ কার্যের ফলে এক বিশেষ ধরনের ভূমিরূপ সৃষ্টি হতে দেখা যায়, তাকে কার্স্ট ভূমিরূপ বলে। নেক্সট কোশ্চেন, আয়ন বায়ুর প্রভাবে কোন অঞ্চলে বৃষ্টিপাত ঘটে না? উত্তরটি হলো আয়ন বায়ুর প্রভাবে মহাদেশের পূর্ব উপকূলে বৃষ্টি হলে পশ্চিমাংশে একেবারে বৃষ্টিপাত হয় না। নেক্সট কোশ্চেন, উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্ব আয়ন বায়ুর মিলিত অঞ্চল ড্যাশ নামে পরিচিত, শূন্যস্থান পূরণ করা। উত্তরটি হলো নিরক্ষীয় শান্ত বলয়। নেক্সট কোশ্চেন, পার্বত্য অঞ্চলে রাত্রিবেলা পর্বতের ঢাল বরাবর যে ভারী বায়ু ওপর থেকে নিচে নামে তার নাম ড্যাশ বায়ু, শূন্যস্থান পূরণ করা। উত্তরটি হলো ক্যাটাবেটিক বায়ু। নেক্সট কোশ্চেন, আমাদের দেশে বর্ষাকালে মূলত কোন ধরনের বৃষ্টিপাত ঘটে? উত্তরটি হলো শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। নেক্সট কোশ্চেন, ঘূর্ণবাতের চোখ কি? উত্তরটি হলো ক্রান্তীয় ঘূর্ণবাতের উৎপত্তি হয় দুই গোলার্ধের 5 ডিগ্রি থেকে 20 ডিগ্রি অক্ষাংশের মধ্যবর্তী অঞ্চলে। এই ঘূর্ণবাতের কেন্দ্রে বায়ুর চাপ সবথেকে কম থাকে, তাই এই অংশের নাম ঘূর্ণবাতের চোখ। নেক্সট কোশ্চেন, ভূমধ্যসাগরীয় জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য লেখো। উত্তরটি হলো শুষ্ক গ্রীষ্ম ও শীতকালীন বৃষ্টি ভূমধ্যসাগরীয় জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য। নেক্সট কোশ্চেন, ভারতের পরিবেশের অবনমনের জন্য ক্ষতির পরিমাণ কত? উত্তরটি হলো ভারতের পরিবেশ অবনমনের জন্য প্রতি বছর ক্ষতির পরিমাণ 40 বিলিয়ন ডলার। নেক্সট কোশ্চেন, আধুনিক কৃষি উন্নতির জন্য মহারাষ্ট্রের কয়নাতে ভূমিকম্প হয়েছিল, সত্য না মিথ্যা নির্বাচন করা। উত্তরটি হলো মিথ্যা। নেক্সট কোশ্চেন, ভূমধ্যসাগরীয় অঞ্চলে সরলবর্গীয় কী কী উদ্ভিদ দেখা যায়? উত্তরটি হলো ভূমধ্যসাগরীয় অঞ্চলে সরলবর্গীয় পাইন, ফার, সিডার গাছ দেখা যায়। নেক্সট কোশ্চেন, মারে ডার্লিং অববাহিকার আয়তন কত? উত্তরটি হলো মারে ডার্লিং অববাহিকার আয়তন প্রায় 9.1 বর্গ কিলোমিটার। চারের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। চারটি কোশ্চেন 2 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, পরিচলন স্রোত সৃষ্টি হয় কিভাবে? উত্তরটি হলো ভূগর্ভের তাপে পদার্থগুলি উত্তপ্ত হয়ে ওপরের দিকে উঠে যায়, আবার ওপরের অপেক্ষাকৃত ঠান্ডা ভারী পদার্থ নিচে নেমে যায়, এর ফলে পরিচলন স্রোত সৃষ্টি হয়। সেকেন্ড কোশ্চেন, পৃথিবীর সমস্ত নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চল ভূমিকম্প প্রবণ কেন? উত্তরটি হলো পৃথিবীর প্রায় সমস্ত নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চল অভিসারী পাত সীমানায় অবস্থিত। অভিসারী পাত সীমানায় সংঘটিত হওয়া সংঘর্ষের ফলে প্রবল ভূমিকম্পের সৃষ্টি হয়।
থার্ড কোশ্চেন, গ্রানাইট শিলায় গঠিত মাটি লাল কেন? উত্তরটি হলো গ্রানাইট শিলা থেকে যে মাটি তৈরি হয় সেই মাটিতে জৈব পদার্থের তুলনায় খনিজ পদার্থ বেশি থাকে। এই খনিজের মধ্যে লোহার অক্সাইড বেশি থাকার জন্য গ্রানাইট শিলা থেকে গঠিত মাটির রং লাল। নেক্সট কোশ্চেন, কিউমুলোনিম্বাস মেঘের দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তরটি হলো এই প্রকার মেঘ দেখতে অনেকটা গম্বুজের মতো। এই মেঘ সাদা থেকে ধূসর ও কালো রঙের হয়। সাধারণত ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর থেকে 12,000 ফুট পর্যন্ত এই মেঘের উল্লম্ব বিস্তার। পাঁচের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। চারটি কোশ্চেন 3 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, নিরক্ষীয় নিম্নচাপ বলয় সৃষ্টির কারণগুলি কী কী? সেকেন্ড কোশ্চেন, মৌসুমী জলবায়ু অঞ্চলের জলবায়ু বৈশিষ্ট্য আলোচনা করো। থার্ড কোশ্চেন, মারে-ডার্লিং অববাহিকার কৃষি ও পশুপালন সম্পর্কে লেখো। নেক্সট কোশ্চেন, পরিবেশ অবনমনের ফলাফলগুলি সম্পর্কে লেখো। ছয়ের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। পাঁচটি কোশ্চেন 3 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, তুন্দ্রা জলবায়ু অঞ্চলের অধিবাসীদের অর্থসামাজিক পরিবেশ ও জীবনশৈলীর ব্যাখ্যা দাও। সেকেন্ড কোশ্চেন, পরিবেশের অবনমন নিয়ন্ত্রণ বা প্রতিরোধের উপায়গুলি আলোচনা করো। থার্ড কোশ্চেন, ওশিয়ানিয়া মহাদেশের নদ নদীর বর্ণনা করো।